কেয়ামত যেদিন শুরু হবে, এই মা আমাকে বলবে, আসিফ তুই কে? তোকে তো আমি চিনি না। আমি আমার ইমোশনটা আমি পারছি না বলতে, আমার আবেগটা আমি প্রকাশ করতে পারছি না, বাট আমি এটা খুব কষ্ট পাই, আমার মনটা ভেঙে যায় যে মা আমাকে চিনবে না। আজকে মা যেখানে যায় বলে এটা আমার ছেলে, আপনি ওয়াজ শোনেন নাই, এটা এটা আমারই ছেলে। কত গৌরব, কত প্রাউড, কত গৌরব করে বলে। মা বলবে, আসিফ তুই কে? আমি তোকে চিনি না। আরো ভয়ঙ্কর কথা বলে, বলবে আমার তো স্বামী ছিল না, সন্তান আসবে কই থেকে? আল্লাহ আমার রব, বলেন না, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। সুবহানাল্লাহ পড়বেন না তো সবাই? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব। পড়েন, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। রবকে আল্লাহ সে নারীকে বড্ড ভালোবাসে যে নারী তার স্বামীর প্রতি যত্নশীল হয়। সুবহানাল্লাহ পড়লেন না? আমি বোনদেরকে বলবো, স্বামীকে আপনি যে ভালোবাসেন এটা আপনাকে বারবার বারবার বলতে হবে। যতবার আপনি বলবেন ততবার আপনার আমল নামায় সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ কোথায়? তুমি দেখবা পৃথিবীতে সবচাইতে বেশি ঠকে হচ্ছে নারীরা। এর কারণ কি জানো? বিশ্বাস করে খুব সহজে। তবে আমি যে পরিমাণ মেসেজ পাই, আমি বুঝতে পারি যুবকরা মেয়েদের সঙ্গে অনেক বেইমানি করে, অনেক গাদ্দারি করে। যে যাকে ভালোবাসে সে তাকে শাসনও করতে পারে, সে তাকে ভালোবাসতে পারে। জীবনে আপনি যত ভেবেই সিদ্ধান্ত নেন না কেন, যত চিন্তা করেই সিদ্ধান্ত নেন না কেন, আপনি একদিন গিয়ে বুঝবেন হয়তোবা আমার সিদ্ধান্ত নেওয়াটা ভুল হয়েছিল। একটা সময় গিয়ে এটা ফিল হবে, হতে পারে এটা যুবক খুব খেলতেছে, খুব খেলতেছে এরা। বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস থাকলে সম্পর্ক থাকে, বিশ্বাস নাই সম্পর্ক নাই। ঠিক কিনা বলেন? আপনার বউ পৃথিবীর সবচাইতে সুন্দরী নারী, আপনার বউ পৃথিবীর সবচাইতে রূপবতী, গুণবতী, অনন্যা, সুস্নিগ্ধা, অপসরী, সুহাসিনী, সুকেশিনী, সুভাষিনী, অসূর্যম পোষা। Your wife is the most beautiful lady that you have ever seen in your life. ঠিক কিনা বলেন? আপনার বউয়ের মতো সুন্দরী পৃথিবীতে আর কেউ নাই। যদি এটা বিশ্বাস করতে পারেন, পৃথিবীর কোনো হারাম নারীর আসক্তি আপনাকে গ্রাস করতে পারবে না।
জীবনে যত বড় কষ্ট আসবে তত বেশি ধৈর্যশীল আমরা হব, এবং ধৈর্যই হচ্ছে এমন একটা গুণ যেটা আপনাকে সঠিক সময়ে এমন ফলাফল দিবে, আপনার জীবনের সমস্ত আনএক্সপেক্টেড সিচুয়েশন, সমস্ত কষ্ট, দুঃখ, গাদ্দারির শিকার হওয়া, বেইমানের শিকার হওয়া, সব আপনি নিমিষে ভুলে যাবেন।
তোমাকে মানুষ যত কষ্ট দিবে তুমি তত বেশি চুপ থাকবা, আর তোমার সব অভিযোগ, তোমার সব কষ্ট আল্লাহর উপরে ছেড়ে দিবা। এমন একটা সময় আসবে যে তোমাকে কাঁদিয়েছে সে একদিন কাঁদবে। এটা কিন্তু পৃথিবীর নিয়ম, বাস্তবতা এইটা। স্ত্রী হচ্ছে স্বামীর জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে। যার স্ত্রী আছে নেককার, দিনদার, তাকে আল্লাহ তাআলা পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত দান করেছে। সুবহানাল্লাহ পড়েন।
যদি আপনি বুঝে ফেলেন যে আপনার হাজবেন্ড সবচেয়ে বড় একটা চিটার, বিশ্বাসঘাতক, লয়াল পার্সন না, অনেস্ট পার্সন না, সে জাস্ট যে ধোকাবাজ তা না, সে নেশাখোর, সে নারীবাজ, তার চরিত্র খারাপ, সে চোর টাইপের লোক, এবং এর মতো চরিত্রহীন পুরুষ আপনি জীবনে কখনো দেখেন নাই। প্রিয় বোন আমার, আমি আপনাকে মোটিভেট করে বলছি, যদি আপনার পিঠ দেয়ালে ঠেকে যায় এবং বছরের পরে বছর হয়ে যায়, মেহেরবানি করে জীবনটাকে আর নষ্ট করবেন না প্লিজ। এখান থেকে সর্বোচ্চ ট্রাই করে বের হয়ে আসেন।